তো ফার্মের তাপমাত্রা কীভাবে খুব সহজে নিয়ন্ত্রণ করা যায়? প্রথম হলো ফ্যান, দুই নম্বর হলো ঝর্ণা ব্যবহার করা হয়ে থাকে। আসসালামু আলাইকুম। গরমকালে খামারিরা সবচেয়ে বেশি বিড়ম্বনায় পড়ে ফার্মের তাপমাত্রা নিয়ন্ত্রণ নিয়ে। ফার্মের তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য খামারিরা যে পদ্ধতিগুলো অবলম্বন করে থাকে সেই পদ্ধতিগুলোর সুবিধা এবং অসুবিধাটা আজকে তুলে ধরার চেষ্টা করব। মূলত ব্যবহার করে থাকে এক নম্বর হচ্ছে ফ্যান, দুই নম্বর হচ্ছে ঝর্ণা, তিন নম্বর জিও ব্যাগ, চার নম্বর ফ্লগার বা কুয়াশা এবং পাঁচ নম্বর গাছ রোপণ। কারণ ফ্যানের সুবিধা এবং অসুবিধা আমরা প্রায় প্রত্যেকেই জানি। তো ফ্যান ব্যবহারের ফলে খুব সহজে ফার্মের তাপমাত্রাটা নিয়ন্ত্রণ হয়। যদি হালকা গরম থাকে এই সময় যদি ফ্যানটা ব্যবহার করা থাকে তাহলে ফার্মের যে গ্যাস আছে এগুলো দূর হয়ে যায় এবং তাপমাত্রাটা অনেকাংশে নিয়ন্ত্রণ হয় এবং ফ্যানের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, যে কারণে প্রতিটি ফার্মের জন্য অবশ্যই ফ্যান ব্যবহার করতে হবে। দুই নম্বর হলো ঝর্ণা ব্যবহার করা। তো ঝর্ণা চালে ব্যবহার করে থাকে, সাবমার্সিবল থেকে সরাসরি চালে পানিটা দেওয়া হয়। এর ফলে চালটা যে গরম হয় এই গরমটা অনেকাংশে নিয়ন্ত্রণ হয়ে যায় এবং গরম পানিটা নিচে পড়ে যায়, যে কারণে ফার্মের তাপমাত্রা খুব সহজেই এক থেকে তিন ডিগ্রি পর্যন্ত কমিয়ে রাখা সম্ভব। যে কারণে অনেকে ঝর্ণা ব্যবহার করে থাকে এবং অনেকে জিও ব্যাগ ব্যবহার করে থাকে। কারণ গরমের সময় তো সবসময় ঝর্ণা ব্যবহার করলে মোটরটা চালু করে রাখতে হয়, কিন্তু জিও ব্যাগ ব্যবহার করলে দেখা যায় যে সবসময় চালু করে রাখতে হয় না, আধা ঘন্টা পর পর চালু করলেই এতে করে ফার্মের তাপমাত্রাটা নিয়ন্ত্রণ হয়। কিন্তু এর অসুবিধা যেটা হলো জিও ব্যাগ বা ঝর্ণা ব্যবহার করলে অন্যান্য সময় যদি টিনের চালটা পনেরো বছর টিকে থাকে, জিও ব্যাগ বা ঝর্ণা ব্যবহার করলে সর্বোচ্চ দশ বছর টিকবে। কারণ পানি সবসময় পড়ে থাকার কারণে টিনে জং ধরে যায়, অর্থাৎ মরিচা পড়ে যায়, এতে করে টিনটা নষ্ট হয়ে যায় দ্রুত। এবং তিন নাম্বার হলো ফ্লগার বা কুয়াশা ব্যবহার করে থাকে। ফ্লগার ব্যবহারের সুবিধা হলো ফার্মের তাপমাত্রা খুব সহজেই শীতল করা যায়, কারণ ফ্লগার যেহেতু পানিটাকে ছিটায় কুয়াশার মতো, এতে করে খুব সহজেই ফার্মের তাপমাত্রাগুলো নিয়ন্ত্রণ হয়ে যায় এবং মুরগিগুলো একটা স্বাভাবিক পরিস্থিতিতে এসে যায়, যে কারণে অনেকে ফ্লগার ব্যবহার করে থাকে। তো ফ্লগারের অসুবিধাটা হলো খাঁচিগুলো খুব সহজেই মরিচা ধরে, কারণ খাঁচিতে যে এই সময় সবসময় ভিজা থাকে, স্যাঁতসেঁতে থাকে, এই সময় খুব সহজেই খাঁচিগুলোতে মরিচা পড়ে যায়। অন্যান্য সময় যদি পাঁচ থেকে ছয় বেস খাঁচিতে করা যায়, আর ফ্লগার ব্যবহার করার ফলে সর্বোচ্চ চার থেকে পাঁচটা বেস করা যাবে, এরপরে খাঁচিগুলোকে পরিবর্তন করতে হবে। এবং আরেকটা পদ্ধতি হলো গাছ রোপণ। গাছ রোপণের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং প্রতিটি ফার্মের জন্য অবশ্যই গাছ রোপণ করা দরকার, কারণ গাছ রোপণ করলে খুব সহজে ফার্মের তাপমাত্রাটা নিয়ন্ত্রণ হয় এবং বাইরে যে বাতাসটা আছে এই বাতাসটা খুব সহজে ফার্মে প্রবেশ করে। আর যদি গাছ রোপণ করা না হয় তাহলে দেখা যায় যে বাতাস ফার্মের জন্য বাধাপ্রাপ্ত হয়ে অন্য দিক দিয়ে চলে যায়। এই কারণে অবশ্যই গাছ রোপণ করা যায়। যদি পর্যাপ্ত পরিমাণ জায়গা থাকে তাহলে আপনারা গাছ রোপণ করতে পারেন এবং গাছ রোপণের সাহায্যে।